ব-ফলা উচ্চারণের নিয়ম। আজকে আমি তোমাদেরকে ব-ফলা উচ্চারণের নিয়ম খুব সুন্দরভাবে উদাহরণসহ বুঝিয়ে দেব। আমরা শুরু করছি ব-ফলা উচ্চারণের নিয়ম। শব্দের আদ্য ব-ফলা অনুচ্চারিত থাকে। তো আমরা বোর্ডে লিখে খুব সুন্দর করে শেখার চেষ্টা করছি। এক এক নম্বর নিয়ম, শব্দের আদ্য ব-ফলা অনুচ্চারিত থাকে। শব্দের আদ্য ব-ফলা অনুচ্চারিত থাকে। শব্দের আদ্য অর্থাৎ শব্দের প্রথমে ব ফলা অনুচ্চারিত থাকে, অর্থাৎ কোনো শব্দের আগে মানে একদম প্রথম যে বর্ণটা রয়েছে সে বর্ণের সাথে যদি ব ফলাটা থাকে সেটা কি হবে? অনুচ্চারিত থাকবে। যেমন আমরা উদাহরণ হিসেবে লিখতে পারি দ্বিতীয়, দ্বিতীয়। এটার এখন আমরা উচ্চারণ লিখব, প্রমিত উচ্চারণটা লিখব। দ্বিতীয়, দ্বি তি ও, দ্বিতীয়, দ্বিতীয়, দ্বিতীয়। তারপর দেখো দ্বিতীয়র দর সাথে ব, এই বটার কিন্তু উচ্চারণ হয় না এবং আমরা কখনোই দ্বিতীয় উচ্চারণ করতে গেলে বয়ের উচ্চারণ করি না। তারপর আবার লিখতে পারি জ্বালা, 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 ত্বক, ত্বক। দেখো শিক্ষার্থী বন্ধুরা, শব্দের আদ্য বফলা অনুচ্চারিত থাকে। তো দ্বিতীয়, দ্বিতীয়, এটা কিন্তু আমাদের উচ্চারণ। দেখো এখানে কিন্তু কোনো ধরনের কোনো বর্ণের অর্থাৎ বয়ের উচ্চারণটা হয়নি, অনুচ্চারিত রয়েছে। তারপরে জ্বালা, এখানে কিন্তু বর্গীয় জয়ের সঙ্গে ব সংযুক্ত রয়েছে। এখানে আমরা যদি বর্গীয় জ্বালা উচ্চারণ করি তাহলে কিন্তু বটা উচ্চারিত হবে না। তারপরে আবার দেখো ত্বক, ত্বক কিন্তু শব্দের প্রথমেই তর সাথে ব সংযুক্ত রয়েছে, এখানেও কিন্তু বটা উচ্চারিত হচ্ছে না, কারণ শব্দের আদ্যে ব ফলা অনুচ্চারিত থাকে। তো আমরা দেখতে পারলাম উদাহরণসহ। এরপরে আমরা দুই নাম্বার নিয়ম দেখব। শব্দের শব্দের মধ্যে কিংবা শেষে শব্দের মধ্যে কিংবা শেষে ব ফলা থাকলে শব্দের মধ্যে কিংবা শেষে ব ফলা থাকলে সেই সেই ব ফলা উচ্চারিত না হয়ে সেই ব ফলা উচ্চারিত না হয়ে ব্যঞ্জনের দ্বিত্ব উচ্চারিত হয়, দ্বিত্ব উচ্চারিত হয়। শব্দের শব্দের মধ্যে কিংবা শেষে, অর্থাৎ একটা শব্দের মাঝে এবং একটা শব্দের শেষে বা অন্তে যদি ব ফলা থাকে, সেই ব ফলা উচ্চারিত না হয়ে ব্যঞ্জনের দ্বিত্ব উচ্চারিত হবে, অর্থাৎ ব্যঞ্জন বর্ণ কিন্তু থাকতে হবে। ব্যঞ্জন মানে কি হবে? দ্বিত্ব, মানে দুইবার উচ্চারিত হবে। যেমন আমরা উদাহরণ হিসেবে লিখতে পারি বিশ্ব, এটা কিন্তু শব্দের শেষে বফলা যুক্ত হয়েছে। এটাকে যদি আমরা উচ্চারণ করি তাহলে কি হবে? দ্বিত্ব কিভাবে উচ্চারিত হবে? বিশ, বিশ, শ, বিশ্ব। এবারে দেখো বিশ্ব, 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 বিশ্ব। এখানে কিন্তু এই যে ব্যঞ্জন বর্ণ তালব্য স, এটার দ্বিত্ব উচ্চারিত হয়েছে। আর একটা বিষয় অবশ্যই মনে রাখবে, আমরা যখন একটা শব্দের উচ্চারণ লিখব তখন কিন্তু সেটার যেখানে আমরা অক্ষরে ছেড়ে দিব সেখানে একটা হসন্ত চিহ্ন ব্যবহার করতে হবে। তাহলে বিশ্ব, বিশ্ব। তারপর আবার লিখতে পারি বিদ্বান, বিদ্বান। আমরা প্রথম উদাহরণ শিখেছিলাম বিশ্বর শেষ অর্থাৎ অন্তে ব, আবার এবার আমরা বিদ্বান লিখছি, বিদ্বানের সাথে মধ্যে ব রয়েছে। তাহলে এটা যদি আমরা উচ্চারণ করি তাহলে কি হবে, কিভাবে ব্যঞ্জনের দ্বিত্ব হয় দেখো, বিদ দান, বিদ্বান। এখানে কিন্তু বিদ্বানের দুইটা অক্ষর রয়েছে, একটা হচ্ছে বিদ আর একটা হচ্ছে দান, বিদ্বান। এখানে কিন্তু ব্যঞ্জনের দ্বিত্ব উচ্চারিত হয়েছে এবং এখানে দেখা গেছে এখানে দুইটা অক্ষর রয়েছে, একটা হচ্ছে বিদ আর একটা হচ্ছে দান, বিদ্বান। আমরা আরো লিখতে পারি, যেমন মনে করো যে পক্ক, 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 পক্ক। তাহলে দেখো পক্ক, পক্ক। তাহলে এভাবে আমরা মনে রাখতে পারি যে শব্দের মধ্যে বা শেষে ব ফলা থাকলে সেই ব উচ্চারিত না হয়ে কি হবে, ব্যঞ্জনের দ্বিত্ব উচ্চারিত হবে। এবারে আমরা তিন নাম্বার পয়েন্টটা দেখি। যুক্ত ব্যঞ্জনে যুক্ত ব্যঞ্জনে ব-ফলা অনুচ্চারিত থাকে, যুক্ত ব্যঞ্জনে ব-ফলা অনুচ্চারিত থাকে। অর্থাৎ কোথাও যদি যুক্ত ব যুক্ত ব্যঞ্জনের সাথে যুক্ত হয় তাহলে সেখানে বটা কি থাকবে? অনুচ্চারিত থাকবে, অর্থাৎ উচ্চারিত হবে না। যেমন আমরা এখানে লিখতে পারি উজ্জ্বল, উজ্জ্বল। এখানে দেখো উজ্জ্বল রস্যু রস্য উ বর্গীয় জ সংযুক্ত বর্গীয় জ সংযুক্ত ব ল, উজ্জ্বল। এটার যদি আমরা উচ্চারণ লিখি কি হবে? উজ, উজ, উজ। উজ হচ্ছে একটা শব্দাংশ এবং অক্ষর উজ। তারপর হচ্ছে জল, উজ্জ্বল, উজ্জ্বল, উজ্জ্বল। তারপরে আমরা লিখতে পারি তত্ত্ব, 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 তত্ত্ব। উচ্চারণ লিখতে পারি কীভাবে উচ্চারণ করি? তত্ত্ব, তৎ, তৎ, তো, তত্ত্ব। উজ্জ্বল, উজ্জ্বল, তত্ত্ব, তত্ত্ব, তত্ত্ব। ঠিক আছে, আমরা এভাবে উচ্চারণগুলো করব। তারপরে আমরা দেখি, আমরা চার নাম্বার পয়েন্টে এখন সন্ধি ও সমাসবদ্ধ পদের সন্ধি ও সমাসবদ্ধ পদের বফলা অবিকৃত ভাবে সন্ধি ও সমাসবদ্ধ পদের বফলা অবিকৃতভাবে উচ্চারিত হয়। সন্ধি ও সমাসবদ্ধ পদের বফলা অবিকৃতভাবে উচ্চারিত হয়। আমরা জানি সন্ধি এবং সমাসের মাধ্যমে বাংলা ভাষায় নতুন নতুন শব্দ গঠিত হয়। এবার আমরা দেখি সন্ধি এবং সমাসের মাধ্যমে কি কি শব্দর সাথে বফলা অবিকৃতভাবে উচ্চারিত হয়। যেমন আমরা লিখতে পারি উদ্বোধন, উদ্বোধন। দেখো দেখো উদ্বোধন, উদ্বোধনের সাথে কিন্তু ব রয়েছে, কিন্তু বয়ের কিন্তু অবিকৃতভাবে উচ্চারিত কিভাবে হচ্ছে দেখো তো, উদ, উদ, ব, ধন, এখানে হসন্ত দিতে হবে। উদ্বোধন, এখানে কিন্তু দুইটা অক্ষর রয়েছে, মনে রাখবে। উদ্বোধন, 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 উচ্চারণটা এভাবে করবে, উদ্বোধন, উদ্বোধন, এভাবে উচ্চারণ করতে হবে। তারপরে আমরা আবার লিখি উদ্বেগ, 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 এখানে দুইটা অক্ষর রয়েছে, উদ্বেগ, উদ্বেগ, উদ্বোধন, উদ্বোধন, উদ্বেগ, উদ্বেগ। এবারে আমরা দেখি পাঁচ নাম্বার নিয়ম, ব এবং ম এর সাথে, ব এবং ম এর সাথে বফলা যুক্ত হলে, ব এবং ম এর সাথে বফলা যুক্ত হলে সেই বফলা অবিকৃত থাকে, অবিকৃত থাকে, অর্থাৎ সেই বফলা কোনো ধরনের পরিবর্তন হয় না। যেমন আমরা লিখতে পারি আব্বা, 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 এখানে উচ্চারণ করলে দুইটা অক্ষর পাওয়া যাবে, আব্বা। তারপরে আবার লিখতে পারি সাবাস, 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 সাব্বাস, সাব্বাস। উচ্চারণ লিখলে হবে কি সাব, সাব বাস, সাব্বাস, আব্বা, আব্বা, সাব্বাস, সাব্বাস। আবার লিখতে পারি লম্ব, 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 লম্ব। আমরা লিখতে পারি নব্বই, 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 নব, নব্বই, নব্বই, নব্বই। এভাবে ব এবং ময়ের সাথে যদি বফলা যুক্ত হয় সেই বফলা অবিকৃত থাকে বা অর্থাৎ কোনো ধরনের পরিবর্তন হয় না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল বফলা উচ্চারণের নিয়ম। এটা এবছরে এইচএসসি পরীক্ষার জন্য খুবই জরুরি এবং আপনারা যারা আর আঠারোতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের রিটেন পরীক্ষায় এই বফলা উচ্চারণের নিয়ম সহ অন্যান্য উচ্চারণের নিয়ম পড়তে হবে। সব।